This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হুগলির কোন্নগরে কালীপুজোর বিসর্জন ঘিরে উত্তেজনা ও রক্তারক্তি। শুক্রবার গভীর রাতে সাধুর ঘাটে বিসর্জন দিতে গিয়ে মারধরের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। বিজেপির অভিযোগ, তৃণমূলের কর্মীরাই হামলা চালিয়েছে। তবে তৃণমূলের দাবি, এটি নিছকই পাড়ার ঝামেলা, রাজনীতির সঙ্গে এর কোনো যোগ নেই। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
হুগলির কোন্নগরে কালীপুজোর বিসর্জন ঘিরে উত্তেজনা ও রক্তারক্তি। শুক্রবার গভীর রাতে সাধুর ঘাটে বিসর্জন দিতে গিয়ে বিজেপির স্থানীয় সভাপতি আকাশ রায় ও তার পরিবারের সদস্যদের মারধর করা হয় বলে অভিযোগ। ঘটনায় অন্তত চারজন আহত হন। বিজেপির অভিযোগ, তৃণমূলের লোকজন তাদের উপরে হামলা চালায়। তবে তৃণমূলের দাবি, এটি সম্পূর্ণ পাড়াগত ঝামেলা, রাজনীতির সঙ্গে সম্পর্ক নেই। পুলিশ জানিয়েছে, মারপিটের ঘটনা নিয়ে মামলা হয়েছে এবং তদন্ত শুরু হয়েছে।
বছরের মতো আমাদের এবছরের 15তম বর্ষের পুজো ছিল। আমরা মায়ের নিরঞ্জন করতে কোন্নগর সাধুরঘাটে গিয়েছিলাম। আমার পাড়ার লোকেরা আমরা সবাই গিয়েছিলাম। আমরা আমাদের বিসর্জন শান্তিপূর্ণভাবে করেছি। ওখানে সিসিটিভি সব রয়েছে, দেখলে দেখা যাবে। বিসর্জন করার পর আমরা উঠে আসার সময় কোনো এক দলের লোকেরা আমাদেরকে ধাক্কাধাক্কি করে, একদম ডাইরেক্ট বিসর্জন হয়ে যাওয়ার পরে। তো আমরাও পাল্টা বলি, কেন ধাক্কাধাক্কি করছিস? তো ওরা যে কোনো কারণে আমাদের কোনো একটা দলের কথা তুলে আক্রমণ করে। আমি হয়তো একটা দলের সাথে যুক্ত, এরা কিন্তু কেউ না, এরা আমাদের পাড়ার আমার ভাই দাদা, পাড়ার কাকু জেঠিমারা, ওরা একটা দল তুলে আক্রমণ করে রীতিমতো আমাদের উপর আক্রমণ করে। ইভেন তার বল পূর্বক ওরা এতগুলো লোক ছিল, আমাদের জাস্ট পাড়ার কয়েকজন কাকু জেঠিমা সমেত, আমার পাড়ার ভাই সমেত পাড়ার ছেলে স্টিচ পড়েছে দুটো, আপনারা রিপোর্ট দেখতে পাবেন। ওর ঘাড় ফাড় ছিঁড়ে দিয়েছে। আমার এক ছোট ভাই মাইনর ছেলে, 14 বছর বয়স, পিঠ কামড়ে মাংস তুলে নিয়েছে।
পিঠ পুরো কামড়ে মাংস তুলে নিয়েছে।
আর আমার তো দেখতে পাচ্ছেন অবস্থা। এরূপ আক্রমণের আমরা তীব্র নিন্দা করি আমার পাড়ার লোকের সমেত। আমি পুলিশ প্রশাসনের কাছে অবিলম্বে দাবি করছি, বিগত এর আগেও কয়েক বছর আগে কোনো এক পুজোয়, আমি পুজোর নাম উচ্চারণ করবো না, ওই এক টিম আমাদের উপর পুনরায় আক্রমণ করেছিল। সেখানে হয়তো আমার পাড়ার লোক ছিল না, আমি ছিলাম, কোনো কারণবশত আক্রমণ করেছিল। আবার সেই আক্রমণ আমরা এবছর দেখতে পাই।
এটা কি কেন, মানে কেন এরকম আক্রমণ করছে,
সেটা তারা জানে, কোনো এক দল শুনে আমি বলে দিচ্ছি, আমার পক্ষ থেকে দাবি আছে তারা রুলিং পার্টির কোনো লোকজন, তৃণমূলের অবশ্যই আমি তাদের কিছু কিছু লোকের মুখ
কারা করছে এটা? তৃণমূলের।
যেহেতু টিএমসি পার্টি মানে বিজেপি পার্টি উঠেছে, তার মানে রুলিং পার্টি হবে একটা।
শুনি, আমি একদম তারা আমাকে নাম তুলে আক্রমণ করছে, কিন্তু এটা কোনো দলের পুজো নয়, এটা পাড়ার পুজো, এটা একটা পাড়ার পুজো, এরা সহ্য করতে পারে না।
পাড়ার পুজো হলে কোনোদিন একটা পাড়ার কোনো একটা মানে পার্টিগত কোনো কথাটা ওঠে না।